জামাই ষষ্ঠী বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই আচার পালন করা হয়। এই দিন বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়ে থাকে। এইভাবে জামাইকে খুশি রাখার চেষ্টায় ষষ্ঠী পুজোর লৌকিক প্রথাই হয়ে উঠেছে বাঙালির কাছে
জ্যৈষ্ঠ মাসের এক উৎসব। 2024 সালের জামাই ষষ্ঠী পড়েছে বাংলায় 29শে জ্যৈষ্ঠ 1431 এবং ইংরেজির 12ই জুন 2024 বুধবার।
এই জামাই ষষ্ঠীর ষষ্ঠী তিথি শুরু হবে 11ই জুন 2024 মঙ্গলবার সন্ধ্যা 6টা থেকে এবং ষষ্ঠী তিথি শেষ হবে 12ই জুন 2024 বুধবার রাত্রি 7টা 26 মিনিটে।
জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন মূলত। জামাই ষষ্ঠীর উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানান আচার অনুষ্ঠান।
এই উৎসব পালন করতে হিন্দু বাঙালিদের কেউই পিছপা হন না। নতুন জামাই হোক কিংবা পুরনো, জামাইদের বসিয়ে পাখার হাওয়া দিয়ে চব্যচস্য সাজিয়ে খাইয়ে বাঙালি শাশুড়িরা এই দিন পালন করছে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই আচার পালন করা হয়ে থাকে।
একদিকে জ্যৈষ্ঠ মাসে চারিদিকে থাকে আম, জাম, কাঁঠাল, লিচুর মতো ফল, সেই সঙ্গে এই দিন জামাইয়ের পাতে পড়ে রকমারি সুস্বাদু পদ। বিভিন্ন ধরনের মৌসুমি ফল, মিষ্টি সহযোগে জামাই ভোজের জন্য বিশাল আয়োজন করা হয় এই বিশেষ দিনে। জামাই ষষ্ঠী একটি পরিবারের একত্রিত হওয়ার দিন হিসেবে উদযাপন করা হয় এবং পরিবারের সকলে একসঙ্গে খাওয়া দাওয়ার মাধ্যমে একত্রিত হয়ে উদযাপিত হয় এই জামাই ষষ্ঠী উৎসব।